আসসালামু আলাইকুম সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি করব বাসাতেই মোগলাই, আর কিভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেরি না করে কাজ শুরু করি। আমি এই যে বাটির মধ্যে আটা নিয়ে নিয়েছি, ময়দা। এখন আমি এই ময়দাটা অল্প অল্প করে পানি দিয়ে গুলাবো। এখানে আমি একটু লবণ আর একটু সয়াবিন তেলও দিয়ে নিয়েছি। এখন দেখেন উপরে আমি সয়াবিন তেল দিয়ে ডোটা তৈরি করে ঢেকে রেখে দেব নরম হওয়ার জন্য। ডোটা আমি সুন্দর করে অনেক হাত দিয়ে মথে নিয়েছি, তারপরে অনেক নরম হয়ে গেছে। আবার আরেকটু নরম হওয়ার জন্য ওভাবে রেখে দিব। এখানে বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমি এখানে লবণ আর নুডলসের মশলা দিয়ে দিব। নুডলসের মশলা দিলে অনেক অন্যরকম একটা স্বাদ হয়, তাই আমি দেব। দিয়ে এগুলো হাত দিয়ে ভালো করে মথে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো অনেক কুচি কুচি করে কাটা যেতে পারতো, তো আমি কুচি কুচি করে কাটতে পারি না, সেজন্য আমি হাত দিয়েই ভালো করে মথে নিয়েছি। এখন আমি এখানে দুইটা ডিম দিয়ে দিব। ডিম দুইটা দিয়ে ডিম দুইটা আমি ভালো করে গুলে নেব হাত দিয়ে, আর কাঁটা চামচ দিয়ে গুলাতে পারেন। আমার হাতে যেহেতু আমি পেঁয়াজ আগে থেকেই মেখে রাখছিলাম, তাই জন্য আমি হাত দিয়েই করে নিলাম। এটা একটা নোংরামি, তারপরেও আমি হাতটা দিয়েই করে নিলাম। পরে হাতটা ধুয়ে এসে দেখব আমার ডোটা কেমন হয়েছে। তো ডোটা দেখেন অনেক সুন্দর সফট এবং নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি এই ডোটা দিয়ে লেচি কেটে নেব। আমরা বাসায় তিনজন লোক, তাই আমি তিনটা লেচি কেটে নেব। এরকম করে তিনটা লেচি কেটে নিলাম। এখন আমি তিনটা মোগলাই বানাবো, একদম তিনটা মোগলাই বানিয়ে নেব। তো দেখুন আমি এখানে একটু আটা দিয়ে মোগলাইটা বেলে নেব পিঁড়ির মধ্যে। ছোট পিঁড়ি থাকলে পুরো পিঁড়ি বরাবর বেলে নেবেন, বেশি বড় না, বেশি ছোট না, বেশি ভারীও না, বেশি পাতলাও না, একদম মিডলে থাকবে, সব কিছু মাঝামাঝি অবস্থানে থাকতে হবে। তো দেখুন আমি কীরকম করে রুটিটা বেলে নিই। তো এরকম করে আটা দিয়ে এখন আমি রুটিটা বেলে নেব। তো দেখুন এরকম করে আটা দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি মোগলাইয়ের জন্য, হাত দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। তো যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আগে থেকে করছেন তাদেরকে প্রতিনিয়ত ধন্যবাদ জানাই। আর পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিবেন, পরবর্তীতে আমার নতুন নতুন ভিডিও আসলে সেগুলো নোটিফিকেশন যাতে আপনাদের কাছে চলে যায়। তো আমি এখন এখানে ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে কাঁটা চামচ দিয়ে আমি পুরোটা ছড়িয়ে দিব। চারদিকে একটু করে রেখে দিব জায়গা, কারণ এটা ফোল্ডার করে নিতে হবে সেজন্য। এখন আমি এরকম করে দিয়ে বেশি করে দেয়া হয়ে গেছে আমার। আমি দুইটা ডিম গুলেছি তিনটা মোগলাইয়ের জন্য। এখানে আরও একটা মোগলাই বানানো যেত, যেটুকু পরিমাণে আমার পেঁয়াজ আর দুইটা ডিম দিয়েছি, দুইটা ডিমে চারটা মোগলাই পারফেক্ট হবে। তো আমি বেশি বেশি করেই দিয়েছি, একদম নরম তুলতুলে হয়েছে আমার মোগলাইটা, খেয়েছি আমরা, অনেক ভালো লেগেছে। এখন আমি এই যে ডিমের ঝোলগুলো দিয়েই বর্ডার করে দিচ্ছি, যাতে করে এটা না খুলে যায়, সেজন্য ভালো করে ডিমের ঝোলটা দিয়েই করে দিচ্ছি। অনেকে পানি দিয়ে করে, তো পানি দিয়ে না করে এটা ডিমের যেহেতু পানি আছেই আমি সেটা দিয়েই করে নিচ্ছি। এখন আমি এটা আবার ফোল্ডার করে ঘুরে নিব। আর তেলে দেওয়ার সময় এই ফোল্ডিং করা এই সাইডটাই সবসময় তেলের নিচের দিকে দিতে হবে, তাহলে এটা খুলে যাবে না। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা একদম ভাজা হয়ে যাবে। আর চুলার আঁচটা মিডিয়ামে ভাজতে হবে, নইলে একদম উপরে কালার হয়ে যাবে আর ভিতরে সেদ্ধই হবে না, ডিম থাকবে, ডিমটা সেদ্ধই হবে না। সেই জন্য চুলার আঁচটা একদম তেলটা একেবারে গরম হওয়া যাবে না, হালকা গরম অবস্থাতেই তেলের উপরে দিতে হবে এবং আঁচটা মিডিয়াম রেখে হালকা আঁচে ভাজতে হবে। তো আমি তেল বেশি দিয়েছি তাই দুইটা একবারে ভাজতেছি। আর আমার মোগলাই অনেক ফুলে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এক পাশে আগে ভাজানোর পর আমি উল্টে দিলাম, আমি আগে কিন্তু উল্টাইনি, এই প্রথম উল্টাচ্ছি। আর এক পাশটা দেখেন, এই পাশে একটু হালকা হালকা এই যে কড়া ভাজার মতো হয়ে গেছে, খুবই ভালো একটা কালার চলে আসছে। তো এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে আমি মোগলাই দুইটা ভেজে নেব। তা আমার আরও একটা মোগলাই ছিল, সেটাও আমি এখন ভাজতে দিব। এই দুইটা আমি নামিয়ে নেব। অনেক সুন্দর হয়েছে ভাজা, আমার তো সেই ভালো লাগতেছে। এখানে একটা ঘেরানও বের হয়েছে মোগলাইয়ের। এরকম করে সিঙ্গারাও বানা যায় একই প্রসেসে। আপনারা শুধু ডোটা তৈরি করবেন আর আলুটা ভেজে নেবেন। এই যে আমার মোগলাই, 3 নাম্বার মোগলাইটা, এই যে আমার মোগলাই হয়ে গেছে। এখন আপনাদেরকে কেটে দেখাই মোগলাইগুলো আসলে কেমন হয়েছে। আমি সালাদও কেটে রেখেছি শসার, আমরা সস শসা সালাদ দিয়েই খাবো। এখন আমি একটা মোগলাই কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, খেতেও ভালো লেগেছে, অনেক নরম লেগেছে। আমার ছেলে খেয়ে, মেয়ে খেয়েছে, আমার হাজব্যান্ড খেয়েছে, পাশের বাসার ভাবির ছেলে খেয়েছে, মেয়ে খেয়েছে, সবাই বলেছে অনেক ভালো হয়েছে খেতে। এবং সব কিছু ঠিকঠাক হলে আসলেই ভালোই হয়। লবণের পরিমাণটা আমি ঠিক মতোই দিয়েছি, যাতে করে বেশি না হয় কম না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসায় ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। আর এই যে সস দিয়ে খাচ্ছি, আমার মেয়ে খাচ্ছে, আমার হাজব্যান্ড, আমি সবাই। তো সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব।